যে স্বৈরাচারী শেখ হাসিনা, হাসিনা তো স্বৈরাচারী হয়েছিল, তাই না? আমার প্রিয় হাসু আপাকে স্বৈরাচার কারা বানাইছে? কাউয়া কাদিরের মতো। কাওয়া কাদের এই স্যান্ডেল কই? কাওয়া কাদের শালার পুত্র, লজ্জা শরম আছে? তুই ভারতের মাটি থেকে আবার ইন্টারভিউ দেস, কথা কস, হারাম দাদা কুত্তার বাচ্চা। ছাত্রলীগ তোর ঠেকাইব, শেখ হাসিনা ঠেকাইতে পারছে? ওই অনেকদিন জুতা মারি না, কই পুরান জুতাটা নিয়ে আসি। এই জুতার বাড়ি যে খাইছে তার ভাগ্য ফিরে গেছে। আর আজকে এটা কাউয়া কাদেরকে মারবো। কাওয়া কাদের, নোয়াখালীটা খাটার ছোট লোক, তোরা কাউয়া কাদের উপাধি আমি দিছি, আজকে তোর জুতা মারবো। সারার পুত্র ডান গালে, কাউয়া কাদের বাম গালে, এটা বাম গালে বুঝছো, বাম হাতে ধরছি, আরেকটা ডান গালে। কাউয়া কাদেরা শালার পথ, নোয়াখালীটা খাটার। তোর ছোট ভাই তোর ইমেজ নষ্ট করছে, তুই এটা জানোস। তোর ছোট ভাই ও একটারে মেয়র বানাইছিস, তোর নাম ভাঙাইয়া। তোর বোন লোকে ঝগড়া করতে, ওইটা ছোট লোক ছিল, কারণ তোর বাপ রাজাকার ছিল। তোর ভাই নিজে কইছে তোর বাপ রাজাকার ছিল। কাওয়া কাদের, জীবনে কোনোদিন বাংলার মাটিতে তুই আসতে পারবি না, তোকে আনা হবে ফাঁসিতে ঝুলাবার জন্যে। আমার হাসু আপাকে হয়তো বা আমি ক্ষমা করতে পারি, কারণ বেচারি একটা এতিম মানুষ, তার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন, বোন মানে ভাইয়ের বউ, দুই ভাইয়ের বউ অপূর্ব সুন্দরী ছিল। তোরা এই তোদের চামচামির কারণে তোর মতো আরো কিছু দালালরা উল্টাপাল্টা করেছে, পরে দোষ দিছস তোরা খন্দকার মোস্তাক আহমেদের।